সর কিচ্ছু করতে পারবে না।
মেল না ফিমেল?
এত তোর মেল ফিমেল সর।
এটা তক্তা তুমি এটা।
সর সর সর।
Monitor lizard, এদেরকে দেখলে আমরা মানুষরা সবাই ভয় পাই, এমনকি গা শিউরে ওঠে। আর ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ এদের লেজের বাড়ি অত্যন্ত শক্তিশালী এবং এদের তীক্ষ্ণ নখ যা আপনার শরীরে অনেক বড় জখম এনে দিতে সক্ষম, এবং এদের কামড় খুবই যন্ত্রণাদায়ক হতে পারে। যেখানে I am play to the video actually. তো যেখানে স্বয়ং বাঘ আসলে ভয় পাচ্ছে ওর লেজের বাড়িকে, সেখানে আমি মানুষ, রিস্ক তো থাকবেই। সো এমনই একটা rescue video আসলে, এটা একটা বেডরুমের মধ্যে ছিল, যেটা টোটালি আনএক্সপেক্টেড। একটা বাড়িতে তিনটা বিড়াল ছানা ছিল, সেটা খেতেই আসলে ঘরে ঢুকে গিয়েছিল মনিটর লিজার্ডটা। তো আমরা টোটালি ওকে রেস্কিউ করে সম্পূর্ণ ওকে ওর গন্তব্যস্থল মানে ওয়াইল্ডে ছেড়ে দিয়ে এসেছি। তো রেস্কিউ ভিডিওটা প্লে করব, তার আগে কিছু কথা বলতে চাই, দয়া করে অবশ্যই শুনবেন। নমস্কার অ্যান্ড আদাব সবাইকে। তো যারা যারা আমার ভিডিও দেখে থাকে তারা সবাই কিন্তু জানে আমি আসলে অ্যানিমালস নিয়ে ভিডিও বানাই। সো আমি আসলে কখনো কোনো লাইভ rescue ভিডিও দিই নাই। সো আমি ভাবলাম যে একটা লাইভ rescue ভিডিও আসলে দেয়া যাক। তো আমার ধরা আসলে এটা থার্ড মানে তৃতীয় Monitor lizard. সো এটা আসলে একটা গুইসাপ নিয়েই রেস্কিউটা, বাট কেউ কিন্তু এক্সপেক্ট করবে না আমরা একটা গুইসাপ এক্সপেক্ট করতে পারি, মানে আমরা একটা গুইসাপকে এক্সপেক্ট করতে পারি কোনো জঙ্গলে বা খালে বিলের মধ্যে। সো নিশ্চয়ই এটা কেউ কখনো কোনো কারো বেডরুমে এক্সপেক্ট করবে না। সো নর্মালি আসলে বাড়িতে বসেছিলাম, শুক্রবার দিন ছিল, একদম ফ্রেশ ট্রেশ হয়ে একটা লুঙ্গি পরে খেলাটা দেখতেছিলাম। তো হুট করে আমার কাছে ফোন আসে, তারা 100% ভেরিফাই ছিল, তাদের বেডরুমে একটা Monitor lizard ঢুকে গিয়েছে। তো সরাসরি আমি সেখানে যাই, যেহেতু শুক্রবার ছিল, ফ্রি ছিলাম, একদম ফ্রি ছিলাম। তখন আসলে মনে হয়েছে যে তাহলে অ্যাটলিস্ট আসলে গিয়ে দেখি ব্যাপারটা আসলে কি। তো আমি যাই, তো গিয়ে দেখতে পাই যে একটা Monitor lizard সত্যি একটা মানে তাদের খাট, সেই খাটের যে খাট আর এবং কি টিন, যেহেতু সেটা টিনের ঘর ছিল, তো খাট আর টিনের মাঝখানে যে গ্যাপটা সেইখানে আসলে মনিটর লিজার্ডটা ছিল, আর খাটের নিচ দিয়ে হচ্ছে মনিটর লিজার্ডের লেজটা দেখা গিয়েছিল। তো আসলে তারা আসলে মেরে ফেলতে চেয়েছিল। যদিও আমার সামনে কোনো অ্যানিমালস কেউ মারলে আমার আসলে ভালো লাগবে না। তো তাই আসলে আমি আসলে চেষ্টা করেছিলাম, যেহেতু ওর লেজটা কিন্তু আমার একটা প্লাস পয়েন্টে ছিল, কারণ আমি যদি খাটের নিচ দিয়ে ওর লেজটা ধরতে পারি তাহলে হয়তো আমাকে বাইট করতে পারবে না। তবে একটা জিনিস আমার মাথায় ছিল, এটা অনেক রিস্কি কাজ ছিল। দেখেন, মনিটর লিজার্ডে কামড় দিলে এটার মানে যে বাইটিং, এটা নিয়ে আসলে অনেক বিব্রতিকর ব্যাপার স্যাপার রয়েছে, অনেকে অনেক ধরনের মিথ কথা বলে। সো আমি আমার আগের একটা ভিডিওতেও বলছি যে হ্যাঁ, এই মনিটর লিজার্ডে কামড় দিলে কোনো মানুষের মৃত্যু হয়তো হবে না, তবে হ্যাঁ, ওদের কেনাইন মানে দাঁত অনেক বেশি শক্তিশালী, আর ওদের যে থাবা সেটাও মারাত্মক শক্তিশালী। আমি একটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম গাছের সাথে আসলে ওকে হ্যাঁ ইয়া করে, তো আপনারা সবাই দেখতে পেয়েছিলেন। আসলে যতটা সহজ মনে হয় ওরা খুবই শক্তিশালী, আর ওদের কামড়টা মারাত্মক হতে পারে। আর যেহেতু এটা একটা কোণঠাসা পরিস্থিতিতে ছিল একটা ঘরে, তো তারা আসলে ঘরের জানালা বন্ধ করে দিয়েছিল, দরজা বন্ধ করে দিয়েছিল। আমি আর আমার একটা ফ্রেন্ড ছিলাম শুধু ওই ঘরের মাঝখানে, আমাদের সামনে ছিল একটা Monitor lizard. সো মনিটর লিজার্ডের সাইজ আসলে ডাজেন্ট ম্যাটার, একটা Monitor lizard যত বড় হবে তত ওর মাথাটা ঠান্ডা হবে আসলে, যত ছোট তত রাগী বেশি। সো আসলে আমার প্রবলেমটা এটা ছিল যে সামনে Monitor lizard ছিল ঠিকই, বাট ঘরটা খাটের নিচে কিন্তু অন্ধকার ছিল। আর আমি যদি ওর লেজ ধরে খাটের নিচ দিয়ে টান দিই, একটা জিনিস আপনারা বুঝতে পারবেন সহজেই যে একটা খাটের নিচ, এমনকি আমার যে ইয়া, আমি যদি খাটের নিচে ঢুকে ওর লেজটা টান দিয়ে বের করি তাহলে কিন্তু সেখানে একটা খাটের নিচে গ্যাপ পাবো কয় ইঞ্চি, আমি 8 থেকে 10 ইঞ্চি গ্যাপ পেতে পারি। আর সেখানে যদি আমি লেজটা টান দেওয়ার পরে মনিটর লিজার্ডটা নিচে পড়ে যায়, আমি আসলে খাটের নিচ থেকে বের হওয়ার থেকে ফার্স্ট ও কিন্তু আমাকে বাইট করতে পারে নিচে পড়ে। সো আসলে খুব রিস্কি ছিল। শুধু আমার একটা পারফেক্ট কলের দরকার ছিল যে মনিটর লিজার্ডটা নিচে পড়ে গিয়েছে নাকি ওই টিনের সাথেই লেগে আছে, কারণ ওদের থাবা খুবই শক্তিশালী, আমি টান দিলেও হয়তো নাও পড়তে পারে। সো এই জন্য আসলে আমার ফ্রেন্ড আমাকে কল করে যে ও পড়ছে কি না, এক্স্যাক্টলি এই কলটার জন্য ওকে আমি সাইডে দাঁড়া করা রাখছিলাম। সো তারপরে তো রেস্কিউ ভিডিওটা দেখতেই পারতেছেন কতটা রিস্ক নিয়ে করছি আসলে। সো যারা আসলে আমার এতক্ষণ বক বক শুনছেন তাদের নিশ্চয়ই এখন মনে হয়েছে যে না ভাই সজীব ভাই ভিডিওটা দেখাও, ব্রাদার ভিডিওটা দেখাও। আচ্ছা, ভিডিওটা এখন প্লে করব। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, আমি বলেছিলাম কিন্তু কোনো রেস্কিউ টিমের বা কোনো অ্যানিমালসের সাথে কখন কোন মুহূর্তে কিভাবে দেখা হয়ে যেতে পারে এটা আসলে কেউই জানে না। সো তখন আসলে আমি লুঙ্গি পরা ছিলাম। সো আর লুঙ্গি পরা অবস্থাতে এক্স্যাক্টলি আমি লুঙ্গি পরাতে কোনো আনকমফোর্টেবল ফিল না। এক্স্যাক্টলি আমার কথা হচ্ছে আমার লুঙ্গিতে যদি ওর কোনোভাবে আঁচড় দিতে পারতো তাহলে কিন্তু আসলে আমার লুঙ্গিতে যদি আঁচড় দিতে পারতো তাহলে কিন্তু আমার প্রচুর প্রবলেম হয়ে যেতে পারতো, কারণ হ্যাঁ আমি তো লুঙ্গি নিশ্চয়ই থুয়ে দিব না। আর ওদের থাবা কতটা শক্তিশালী, কারণ আমার লুঙ্গি যদি টান দিয়ে মানে ছিঁড়ে যাবে। সো আমি নিশ্চয়ই মনিটর লিজারের কাছে এতটা হার মানবো না। তবে হ্যাঁ, এক্স্যাক্টলি কথা ছিল একটা Monitor lizard ছিল সামনে। সো আমি আসলে বেশি বকবক করতে চাই না, তো সরাসরি ভিডিওটা প্লে করব। আর রেস্কিউটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এটা আসলে ভালো লাগা থেকে করি, this is not my profession. কেউ বিপদে পড়লে আসলে হেল্প করতে ইচ্ছা হয়, আসলে অ্যানিমালসটার হেল্প করা হয়, মানুষেরও হেল্প হয়। জাস্ট এতটুকু থিঙ্কিং থেকে আমি এই কাজটা করতেছি। কে কী ভাবে এটা আসলে তাদের ব্যক্তিগত ব্যাপার। আমাকে অনেক অনেক ধরনের কথার সম্মুখীন হতে হয়েছে, সো আমি সেগুলাকে কেয়ার করি না। কে কী ভাবলো ডাজেন্ট ম্যাটার। আমি মনে করি যে হ্যাঁ, বিপদে পড়ছে, আমার উদ্ধার করা উচিত। সো তার মধ্যে নিজের সেফটি মেনটেন করা উচিত। তো দেখা যাক আমার সেই রেস্কিউটা।
লাইট
কাকা এই জায়গাতে ভিড়টা কমাই হলো,
নিচে
গোপাল বাইরে আছে।
আর টান দিয়ে বাইর করে আর যাইতে হবে, বুঝো না?
ওই দেখ না কাইতেছে,
বাইরে হবে না কাকা।
এছাড়া তো কোনো অপশন নেই। দৌড় গেলে
ধর তুই
বাবা দিকটার ক্যামেরাটা এত সুন্দর।
ধর্ম বুঝিস।
ওই যে মাথাটা দেখছোস? হ্যাঁ, ওইটা ধরে রাখ, ওই আরো একটু এগিয়ে রাখ।
মানে দিকটার
এখানে দাঁড়া, সমস্যা দাঁড়া, সমস্যা কি জানো?
হ্যাঁ, ওই যে মাথাটা।
আমি লেজ দাঁড়াতে তো নিচে বড় ওর পজিশন ভালো আমার থেকে, আমি নক্তার মধ্যে গা
হ্যাঁ, আজকে হবে কঠিন খেলা হবে আজকে।
এই জায়গা, এই জায়গা।
ও মনকে চাইলে ভালো হইতো। অন্য পাইছিস কে?
ভিডিও করতেছে বাইরে এলে দেখিস না। যা গোপাল যা,
তুই টেনে
ধ্যান দে, হ্যাঁ
ধর এই জায়গাটায় ধর, এই জায়গাটায় ধর, বেশি ঢুকে গেল।
ন্যাসা দেই রিক করে কি ঢেকে দই
হ্যাঁ হ্যাঁ, ধর ধর, রিল্যাক্স রিল্যাক্স।
ধরছে ধরছে ধরছে, ধরে লাইছে রে।
গোপাল সর, গোপাল সর।
হ্যাঁ, ধরে লাইছে,
গোপাল হর, গোপাল হর,
এ দশ দশ।
ধরছে।
এই বাবা রে,
গোপাল বাইরে
বাবা রে, ওটা কি?
সজীব ঠিক আছে?
ওরা
হর আগাল দা।
এ বেটা, ওটা মানুষ বেশি শক্তি মানে নাকি? ধরছে ধরছে, দুই হাতে তো নাহলে ছুটে যাবে।
হুম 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 হুম।
গোপাল তোর কিন্তু
আইছে আইছে আইছে।
এই যে
দাও পিড়ান দাও ওটা।
বাবা রে, ওই দেখ স্যাফালাই কিভাবে, ওই দেখ স্যাফালাই কিভাবে, এ ওই সাবজানি গা লাগে না। এ বাবা, এবার এই দেখ ছাড়িস না বাবা।
সত্যতা নদী ছেড়ে দে।
ওই যে বেটা হাসান তো স্যাপ, ওই এরকম মূল মেডিসিন স্যাপ।
আয় না স্যার।